আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ অনেকে Pakh Pakhali নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 30 আগস্ট, চলে এসেছি mirpur ১ পাখির হাটে। তো এটা আগস্টের সর্বশেষ পাখির হাট। প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাটটি। দেখতে পাচ্ছেন এটা mirpur ১ কাঁচা বাজারের পিছনে প্রচুর পরিমাণে মানুষ আসে। আর সব থেকে বেশি জমজমাট থাকে 10টা থেকে 11টা 12টার মধ্যে। তো চেষ্টা করবেন এই টাইমে আসার। তাছাড়া অনেক ধরনের পশু পাখি, বিড়াল, কুকুর ইত্যাদি উঠে এখানে, মাছ ওঠা শুরু করেছে, এক্সোটিক অ্যানিম্যালও আছে। তো সবই আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আনছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এখনো ভাইয়া লুটিনো বাজিগার আছে 5টা বেবি সহ।
5টা বাচ্চা সহ।
জি ভাইয়া।
আপনার বাসায় কি এরকম পেয়ার সহ বাচ্চা আরো আছে?
জি আছে ভাইয়া।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দিন। আর এটা কত চাচ্ছেন তার আগে আমরা যদি জানি।
এই পেয়ারটা যাচ্ছে ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চাগুলা নিলে তো বড় করবে ওরা নিজেরাই।
হ্যাঁ অবশ্যই 100% নিজের বাচ্চা, চাইলে আমার বাসা থেকে চেয়ে নিয়ে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সরাসরি ফার্ম থেকে।
হ্যাঁ
দেখেন লাল চোখ, খুবই সুন্দর। তো আপনার নাম্বারটা বলে দেন।
0199 6388531।
09963888531। তাছাড়া চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে কি কমানো যাবে?
অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে
আচ্ছা, চ্যানেলের নাম Pakh Pakhali বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিবে। মেইন কথা ভালো পাখি দিয়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
জানো।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
আলাইকুম সালাম ভাই। আমার নাম মোহাম্মদ মুন্না।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কাঁধে?
আমার কাঁধে এটা হইছে বাজ পাখি।
বাজ পাখি।
জি ভাই, এটা হইছে 2.5 মাস বয়স।
বয়স কত হয়েছে এটার? আপনি কি ছোট থেকে পালছেন?
জি ভাই।
আচ্ছা, তো এটা ছেলে মেয়ে তো বলা যায় না এখন।
জি না, এখন আমি বলতে পারি না এটা ছেলে না মেয়ে।
আচ্ছা, তো কত চাচ্ছেন এটা দাম?
এটার দাম চাচ্ছে 8,000 টাকা ভাই।
8000 টাকা।
জি।
আচ্ছা, আপনার হাত খাবার কি খাওয়াচ্ছেন এটাকে?
খায় গরুর মাংস খায়, মুরগির মাংস, যত ধরনের মাছ আছে, সাদা ভাত খায়,
এটা কি একদম ছাড়া আপনার?
একদম ছাড়া আছে। দেখেন
আচ্ছা, একদম পাখা টাকা সব আছে।
পাখা আছে, কত বড় পাখা দেখেন।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01746129993।
আর এটা দাম কত চাচ্ছেন? 8000 টাকা।
8,000 টাকা ভাই। জি।
তো অবশ্যই সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো ভাই আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা ভাই না, মজা করলাম, মনে হচ্ছে আমার মামা।
হ্যাঁ, আমি ময়মনসিংহ থেকে আসছি।
তো মামা আপনি কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে আসছেন।
ময়মনসিংহ, হ্যাঁ।
আচ্ছা, আমার আপন মামা আর কি, উনি পাঠিয়ে নিছে।
তো এই যে এগুলি কিনছি, এই হলুদ গুলা এক জোড়া, তারপর গ্রে কালার এক জোড়া, তারপর ওই
আচ্ছা আচ্ছা, ভায়োলেট আর ওখানে অলিভ আছে,
আর হচ্ছে গ্রিন কালার পেয়ার মিলানো আছে।
গ্রিন কালার। আচ্ছা, আর এখানে কোকাটেল কিনছেন রানিং?
আর হ্যাঁ, কোকাটল কিনছি, এটা রানিং রানিং।
খুশি তো আপনাকে কিনে দিলাম যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা, তো শুরু করবেন প্রথম আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম শুরু করছি।
আগে তো আপনি মনে হয় ডায়মন্ডটা পাবেন।
হ্যাঁ, ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব, তারপর বিভিন্ন কবুতর ছিল।
আচ্ছা, ইনশাল্লাহ
ইনশাল্লাহ আরো বাড়াচ্ছি।
বাড়াচ্ছে। ময়মনসিংহে কোথায় আপনার?
ময়মনসিংহ ভালুকায়।
ভালুকায়। আচ্ছা, নতুন ইয়ার শুভকামনা, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আগামী সপ্তাহে আবার আসবো
ভাই এখানে কি সব মাছ বিভিন্ন ভ্যারাইটিস?
জি ভাই, সব মাছ আমাদের কাছে মাছ পাওয়া যায়, গাছ পাওয়া যায়, মাছের খাবার পাওয়া যায়, অ্যাকোয়ারিয়াম পাওয়া যায়, মাছের সকল কিছু যাবতীয় সকল।
আচ্ছা, এটা এখানে কি মাছ আছে এগুলো?
এটা ভাই গোল্ড ফিশ, গোল্ড ফিশ
হ্যাঁ, গোল্ড ফিশ। আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
এটা ভাই 100 টাকা পেয়ার।
পার পেয়ার 100 টাকা পড়ে। আর কি কি ভ্যারাইটিসের আছে এখানে?
আপনার এখানে গোরামি আছে, এটা ব্লু গোরামি,
খুবই সুন্দর এখানে মাছের কালেকশন।
গোরামি আছে গোল্ডেন, এটাও 100 টাকা পেয়ার।
কোনটা কিরকম প্রাইস? 100 টাকা করে জোড়া।
আর এখানে আছে আপনার ফাইটার ফিশ আছে,
খুবই সুন্দর মাশাআল্লাহ,
এটা বাচ্চা, এটা জোড়া 200 টাকা।
200 টাকা। আর এই সবুজ এটা কি মাছ?
এটা হলো ভাই টেট্রা, এটা 120 টাকা জোড়া।
টেট্রা। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো নিয়ে পালন পদ্ধতিটা কিরকম?
এটা ভাইয়া আপনি ফার্স্টে নেওয়ার পর আপনার পানির টেম্পারেচার মেনটেন করে দেন আপনার পানিতে ছাড়তে হবে,
আচ্ছা,
এভাবে আপনার রাখা যায়, ভালো হবে।
আর নর্মাল খাবার টাবার দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গোল্ডফিশ এটা 100 টাকা এভারেজে সব জোড়া।
এটা 100 টাকা জোড়া।
এখানে খাবার টাবারও আছে। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন,
দেওয়ার নাম্বার হলো 01784381116।
আপনার লোকেশন।
লোকেশন mirpur 13 নম্বর ডেস্কো।
আচ্ছা, আপনার কি অনেক মাছ আছে ওখানে দোকানে?
আমার ওখানে দোকান আছে, আপনি ওখানে গেলে পাবেন।
ধন্যবাদ ভাই। আপনার কার্ড থাকলে দেখা দিন। আয়ান exotic pets, mirpur 13 number.
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া।
জি ভাই, এটা হচ্ছে ফিমেল, ও একবার বেবি করেছে, অ্যাডাল্ট ফিমেল আর কি।
এটা কি বিড়াল আপনার হাতে? আচ্ছা, ও হাঁপাইতেছে, ও কি গরমে হাঁপাচ্ছে?
ভাই এটা হচ্ছে গরমের কারণে, আর আজকে প্রচুর গরম উঠছে, যদিও অনেকদিন পরে আর কি।
ব্যবসা গরম। হ্যাঁ। আচ্ছা, তো এটা বয়স কত হইছে?
ওর বয়স 14 মাস। হ্যাঁ, ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। গরমে একটু হাঁপায় গেছে, এছাড়া আর কিছুই না।
গরমে হাঁপাচ্ছে আর কি, এছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা আরেকটা বিড়াল দেখব। এটা কি লং কোট না শর্ট কোটের?
এইটা হচ্ছে ডাবল কোটের। হ্যাঁ
ডাবল কোটের। আচ্ছা, কি বিড়াল এটা?
ভাইয়া, এইটাও ফিমেল, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার বলে।
এটা খুবই সুন্দর। এটা কত চাচ্ছেন?
এইটা 12,000 টাকা।
12,000 টাকা। নাম রাখছেন কোনো এটার?
ভাইয়া বাচ্চা তো নাম রাখা হয় নাই,
আচ্ছা আচ্ছা, নাম রাখা হয় না। আর এটা
ওর নাম আদুরি।
আদুরি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এইটা ভাইয়া হচ্ছে 18,000 টাকা চাচ্ছি, তবে আর কি যদি হ্যাঁ এটাও ফিমেল, তিনটাই ফিমেল, আরও ছিল 4টার মতো, ওগুলো বিক্রি হয়ে গেছে আর কি।
এটাও কি ফিমেল? তিনটাই ফিমেল আজকে, চারটা বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা কত চাচ্ছেন আদুরি?
এটা 18,000 টাকা চাচ্ছি।
18,000 টাকা। খুবই সুন্দর।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 পর্যন্ত রাখবো।
15,000।
জি,
আচ্ছা, 3,000-এর বড় একটা ডিসকাউন্ট।
খুবই সুন্দর। আরো আছে বিড়াল, বিক্রি হয়ে গেল।
না ভাই, আজকে এই তিনটায় আছে।
তো ভাই নাম্বারটা বলে দেন।
017 958 26 900।
01795826900। আপনার
লোকেশন মিরপুর ১, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
চার্জ প্রযোজ্য না? আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো অনেকদিন পর আসলাম আপনার সেট আপে। তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
আচ্ছা, হ্যাঁ আছে কিছু পাখি।
তো আপনার হাতেরটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, আমার এখানে একটা টেম সানকুনুর আছে, বয়স 6 মাস। এটা শুধু হাতে এবং কাঁধে থাকতে যায়, খাঁচায় রাখলে অনেক মানে চেঁচামেচি করে। এটা আমরা দাম চাচ্ছি 18,000 টাকা এক পিস।
18,000 টাকা না?
হ্যাঁ, আবার 2 মাস বয়সে একটা আছে, হ্যান্ড ফিড দিতে হয় 3 বেলা, এটাও ফুল টেম, মানে ওরা শিখছে, আমি হার্নেস লাগা রাখছি, কোনো কামড় দেয় না এবং হাতে থাকে, খুবই সুন্দর পাখি। 3 বেলা হ্যান্ড ফিড দিই আমি। এটার দাম চাই 13,000, 12,000 টাকা ফিক্স রাখতে পারবো, ফুল টাইম।
আচ্ছা, এটা তো ফুল টাইম।
হ্যাঁ
আচ্ছা, 12,000 টাকা রাখবেন আর কি।
হ্যাঁ, 12,000 রাখতে পারবো।
আপনার কাঁধেরটা বয়স কি 1 বছর হয়েছে?
না, এটা 6 মাস 7 মাস চলতেছে এখন।
7 মাস চলতেছে। আচ্ছা, তো আমরা বড় পাখিতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে দেখি।
এটা কি লুটিনো রিংনেক?
হ্যাঁ, এটা lutino ringneck Holland blood line master breeding pair. এই শীতে আবার ব্রিডে দেওয়া যাবে। এটা আমরা দাম চাই 45, তবে 43,000 রাখতে পারবো।
43,000। আচ্ছা, আর এই জোড়াটা
আর নিচে একটা পেয়ার আছে, এটা সেম প্রাইস 43,000 টাকা জোড়া। আর নিচে কিছু লাভবার্ড আছে, গ্রিন ফিশার, এগুলা জোড়া আমরা চাচ্ছি 3,000 করে।
3,000 করে জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা বয়স 6 মাস 7 মাস।
এগুলো বয়স কত হয়েছে? 6 মাস 7 মাস। এখানে চ্যাটারিং লরি আছে
হ্যাঁ, এটা ইয়েলো বিপ চ্যাটারিং লরি, হলুদের মধ্যে পিঠে হলুদ আছে। এই জোড়াটা আমরা চাচ্ছি 1,40,000 টাকা, 40,000।
1 লক্ষ। আচ্ছা, এগুলো খাবার কি কি খায়?
এটা খাবার খায় হলো নেকটার খায়, ফল টল খায়, সব ধরনের ফল খায় বেশি ওরা। আর এখানে নিচে আবার একটা রিংনেক প্যারট, না এটা ফার্স্ট টাইম ব্রিডে যাবে, বয়স 2.5 বছর।
আচ্ছা, খুবই সুন্দর। বাচ্চা টাচ্চা করছে একটা ফার্স্ট? আচ্ছা, 2.5 বছর। এগুলো বড় পাখি সাধারণত একটু লেটে ব্রিডে আসে, আপনার 2 বছর 3 বছর।
হ্যাঁ, এটা 2.5 বছর, এটা তবে ইনশাল্লাহ আসার আগে শীতে ব্রিডে দেওয়া যাবে।
আচ্ছা, নিচে একটা হোয়াইট কালার আছে আর মেল, ব্লু মেল আছে,
হ্যাঁ, টার্কিশ ব্লু মেল এবং অ্যালবিনো ফিমেল, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 40,000 টাকা,
40,000 টাকা জোড়া।
40,000, 40।
আচ্ছা, আর নিচে পাইনাপেল কোন?
পাইনাপেল কোনোর আছে একটা ফুল টেম, বয়স 6 মাস, এটার দাম চাচ্ছি 4,000 টাকা পড়বে।
4,000 টাকা।
হ্যাঁ, এক পিস ফুল টেম হাতে থাকে।
আচ্ছা,
এখানে দুইটা মেল আছে, একটা সানকোনোর ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছি 20,000 টাকা, ফুল অ্যাডাল্ট মেল। আর একটা জান্ডি কোনোর আছে, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা, মাশাআল্লাহ।
আর এইখানে গ্রিন চিক কোনোর, পাইনাপেল কোনোর আছে, এগুলা দাম চাই আসলে 6,000, তবে ফিক্সড একদম 5,000 করে রাখা যাবে জোড়া।
5,000 করে রাখা যাবে।
এগুলো বয়স 8 মাস 9 মাস এরকম বয়স।
আর খাবারে কি দিচ্ছেন?
এখন আমি ভুট্টা সিদ্ধ দিয়ে রাখছি, ওরা সব ধরনের খাবার খায়, ফলমূল, সিড মিক্স, এগুলো সবই খায়। এখানে ব্লু কুনুর আছে, টার্কিশ ব্লু, এই জোড়াটা আমরা যাচ্ছি 14,000 টাকা জোড়া।
আচ্ছা, আর নিচের এগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে জাপানিজ ক্রেস্টেড আছে, এগুলা জোড়া চাচ্ছি 2200 করে জোড়া, 1100 টাকা পিস।
আর এখানে জেপি আছে 1100 টাকা পার পিস।
হ্যাঁ, এইখানে দুইটা জোড়া আছে লাভবার্ড, গ্রিন ফিশারটা পড়বে 3500, আর হলুদের মধ্যে একটা জোড়া আছে অফলাইন ফিমেল এবং পিস ফেস মেল, ওটা মাস্টার পেয়ার। হলুদটা পড়বে 4500, আর গ্রিন ফিশার 3000 জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
আর একবারে নিচে আছে ককাটাইল, এই জোড়াটা পড়বে মাস্টার পেয়ার, গ্রে মেল এবং হোয়াইট ফেস ফিমেল 4000 টাকা। এর পাশে একটা জোড়া আছে, এই লুটিনো মেল এবং গ্রে ফিমেল, এটার নিউ অ্যাডাল, এটা পড়বে 3500 টাকা জোড়া।
আচ্ছা 3500 টাকা,
এখানে অ্যালবিনো আছে, এটা হলো মাস্টার পেয়ার উপরেরটা, এই যে আমি বের করে দেখাই, এটা হচ্ছে মাস্টার পেয়ার, 12,000 চাই 10,000 টাকা রাখা যাবে, Big size.
10,000।
আর এটা হচ্ছে নিউ অ্যাডাল, এটা রাখা যাবে 7,500 টাকা জোড়া।
আচ্ছা, খুবই 7,500 টাকা মাশাআল্লাহ।
আর এখানে তো কোনুর আছে পাইনাপেল এবং গ্রিন চিক, এগুলো এভারেজে 5.5, 5 করে রাখা যাবে জোড়া।
5 5.5 করে পার পিস। তো ভাই এখন তো গরম চলতেছে, কিভাবে একটু যত্ন নেবে হঠাৎ করে যেহেতু গরম আসছে?
আসলে এরকম হঠাৎ গরম পড়লে তখন আমরা ভিটামিন সি প্লাস বি একটা মেডিসিন আছে এসএ কোম্পানির, তারপর বাইরেরও আছে, কিন্তু ভিটামিন সি দিতে হয় এরকম হঠাৎ গরম, এবং একটু হালকা স্প্রে করে দিতে হয়। যেমন এসি মেগা, আজকে একটা স্প্রে নিলাম এসি ম্যাক, এসিআই কোম্পানির, প্রতি লিটার 3 মিলি দিয়ে আমরা খাঁচা টাচা সহ স্প্রে করে দিই। এরকম গরমের মধ্যে পাখিও ঠান্ডা থাকে, জীবাণুমুক্ত থাকে।
জীবাণুমুক্ত
আর ভিটামিন সি দিতে হবে এরকম হঠাৎ গরমে।
সি
আর ওই ব্রিডিং ফর্মুলা এইসব, হ্যাঁ, এই ওই ব্রিডিং কোর্সে কোনো মেডিসিন দেওয়া যাবে না এরকম গরমে, তখন পাখি স্ট্রোক করে।
ইলেকট্রোমিন স্যালাইন যেটা,
এবং ঘরের ব্যবসা ভাব দূর করতে হবে, অ্যাডজাস্ট ফ্যান দিতে হবে, ফ্যান ছেটা দিতে হবে, একটু যত্ন দিতে হবে। এই সময়টা অনেক খারাপ, অনেক সময় অনেক পাখি মারা যায়।
খারাপ সময়। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
তো আপনাকে বললেও তো মনে হয় অনেক পাখি জোগাড় করে দিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে, এবং আমার খামার থেকে আইসা দেখেও নিতে পারবে।
আচ্ছা, তো আচ্ছা রতন ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই আপনার কাঁধে কি এটা?
এটা সানকোনের ভাইয়া।
সানকোনর, লাল টকটকা সানকোনর,
এটা এখনো কালার আসে না, আরো আসবে
আরো কালার আসবে মাশাআল্লাহ।
বাবা।
বয়স কত হয়েছে ভাই এটার?
এটা প্রায় 1 বছর।
1 বছর হয়ে গেছে। আচ্ছা, তো কত পড়বে ভাই এটা?
এটা 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
সেম একদম সুপার টেম। আর একটা আছে এই যে, এখন হার্নেক্স নেই, এই জন্য আর বের করতে পারি না।
আরেকটা, এটা কি জোড়া হিসাবে আছে?
এখনো ডিএনএ করেই নাই, জোড়া হইতেও পারে, আমি জানি না।
আচ্ছা, খুবই সুন্দর। তো জোড়া পরে করলে নেওয়া যাবে আলাদা আলাদা।
জি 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 জি।
24 না কত বললেন?
আসলে আপাতত এখন টেম্পার হিসাবে আছে।
টেম্বার হিসাবে। আচ্ছা, আমরা এখন আরো পাখি দেখি।
এখানে আছে পাইনাপেল কনুর, 4,000 টাকা পিস।
আচ্ছা, 4000 পাইনাপল।
জি, এগুলো কিন্তু এই জন্যই আমি খুলে দেখাইতেছি।
এটা কি সিঙ্গেল ফ্যাক্টর না ডাবল ফ্যাক্টরের?
এই
খুবই সুন্দর টকটকা পুরো লাল।
4000 টাকা, কোনো রকম কামড় দিবে না। এই যে মুখের ভিতরে হাত দিলেও কামড় দিবে না। এই জায়গায় যেগুলো আছে প্রত্যেকটা পাখি একই অবস্থা, কোনো কামড় দিবে না। আর ব্লু আছে 8000 টাকা পিস। সুপার কোয়ালিটির সানচিক কোনোর আছে ডাবল রেড ফ্যাক্টর 14,000 টাকা পিস, 28,000 টাকা জোড়া।
আচ্ছা, খুবই সুন্দর।
জি,
তারপর এখানে বাচ্চা পাখি আছে ভাই।
এখানে ভাইয়া ইয়েলো রিংনেক পাখি আছে, নেদারল্যান্ড ব্লাড লাইন, 35 দিন বয়স, 35 দিন প্লাস হবে। আর এটার দামটা হচ্ছে 12,500।
আচ্ছা,
ইয়েলো কলার রিংনেক আছে, ইয়েলো কলার লরি, এটা একই বাবা মায়ের জোড়া হবে আশা করি। আর এটার দামটা হচ্ছে 11,000 টাকা per piece.
11,000।
Red collar lory, red collar lory 14,000 টাকা পার পিস.
আচ্ছা, 14,000 টাকা।
Pineapple red factor
pineapple red factor কত যাচ্ছেন?
3200 টাকা পিস। আর যদি জোড়াজুড়ি করেন তাহলে 3000 টাকা জি পার পিস।
3200 টাকা। 3000। আচ্ছা, জোরাজোরি করলে ভালো তো তাহলে, 300 টাকা কম।
রেড ফ্যাক্টর ভাইয়া এটা তো 35-4 হাজার টাকা বিক্রি করে সবাই।
খুবই সুন্দর। আচ্ছা, আজকে তো মনে হয় বড় পাখি ওরকম আনেন না গরমের কারণে,
বড় পাখি আছে আজকে আমার কাছে। বড় পাখি আছে বলতে আপনার ইলেকট্রাস প্যারটের বেবি আছে, ম্যাকাও বেবি আছে, আফ্রিকান গ্রে প্যারটের বেবি আছে, চ্যাটারিং লরির বেবি আছে। এগুলো নিয়ে আসবো আসবো করে নেট করছি আজকে সকালবেলা, তবে প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য আর আনিনি।
বৃষ্টি হয়েছিল। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
0984949। আচ্ছা, তো সাইফুল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।